ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি ছোট ভাই?
আলী জুবাইর।
আলী আর তোমার নাম?
জুবাইর।
মোহাম্মদ সাদিকুল ইসলাম।
মোহাম্মদ সাদিক ইসলাম। তুমি কোন মাদ্রাসায় লেখাপড়া করো?
হামিউসুন্নাহ মাদ্রাসায়।
জি?
হামিউসুন্নাহ মাদ্রাসায়।
আর তুমি?
হামিউসুন্নাহ
মাদ্রাসা। তোমাদের দেশের বাড়ি কোথায়?
মাগুরা।
মাগুরা। তোমার দেশের বাড়ি?
মাতৃসেবার মাগুরা।
মাগুরা। সম্পর্কে তোমরা একে অপরে কি হও?
ফুফুতো ভাই।
ফুফাতো ভাই আর মামাতো ভাই। এখন বর্তমানে দেশে যে এই যে সহিংসতা চলতেছে, মানে আট বছরে মেয়ে ধর্ষণ হয়েছে, এটা কি তোমার মন খারাপ হয় নাই?
জি।
জি।
এটা কিন্তু একটা স্বাধীন দেশ, তো তোমার উচিত কি যে এই যে ধর্ষণটা করলো, এটা কি তোমাদের মন খারাপ হয় নাই?
জি।
জি।
মন খারাপ হয়েছে?
জি।
জি।
এখন এমনও হইতে পারে এটা আমার আত্মীয় কোনো বোনের হতে পারে, বা আমাদের আত্মীয় অনেক কাছের হতে পারে।
জি।
তো তোমরা যেহেতু মাদ্রাসা লেখাপড়ো, এটা কি জঘন্য তো অপরাধ করছে না?
জি।
জি।
কত বড় অপরাধ করছে বলো? বলো, অনেক বড় অপরাধ করছে না?
জি।
জি।
তো এই অপরাধটা যদি তোমার মানে আপন চাচাতো বোনের সাথে কেউ করতো, তাহলে তুমি কি করতা?
কি দেখতাম?
এটা না আসলে ইসলামে ধর্ষণ করলে এটার শাস্তি কি তোমরা জানো? মদিনায় হয়, সৌদিতে
আট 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 কেটে দেয়, হ্যাঁ,
হাত কেটে দেয়, ফাঁসি দেয়।
ফাঁসি দেয়।
আরেকটা দেয় হইলো যে বুক তোমা পাথর গেড়ে কি জানি করে,
আঘাত করে,
আঘাত করে মানে চিরস্থায়ী নিঃশেষ করে দেয়। তো এটা আসলে তো অনেক বড় জঘন্য অপরাধ করছে না?
জি।
তো এটা তো শাস্তি চাও।
জি।
এখন এই যে বর্তমানে সরকার আসছে, এই সরকার আমার মনে হয় দেশের তেমন একটা কাজ করতে পারতেছে না। কারণ তোমাদেরই কি দেশে কি আরো আইনের অবস্থা আরো ভালো করা দরকার,
জি।
জি।
জানি কোনো ধর্ষক না হয়, মানে মানুষ কোনো ই না করে, এই তো।
জি।
আজকে যদি তোমার সমান, মানে তোমার সমানে পরে অনেক মেয়ে আছে, যদি ওই মেয়েটা ধর্ষণ হয় তোমার অনেক খারাপ লাগবে না?
জি।
খুব খারাপ লাগবে না?
জি।
জি।
আর সেটা যদি আত্মীয় হয় সে তো আরো খারাপ। এখন তুমি কি এটার কঠিন বিচার চাও না?
জি।
এই আছিয়া হত্যার অনেক বিচার চাও।
জি।
তুমি চাও যাতে বাংলাদেশে যেন আর এই ধরনের কোনো কিছু না হয়, এই তো।
জি।
আর সবচেয়ে বড় কথা হইলো যে এই সমাজটা, দেশটা যদি আল্লাহর কোরআন দেয় মনে করো যে ই হয়, কি জানি কয়, দেশ চালানো হয়, তাহলে কি ভালো হবে না?
জি।
জি।
অনেক ভালো হবে।
আর বিশেষ করে এখন তো সব দলই আসলো, কারণ তোমরা যদি তোমাদের যদি বলে যে তারেক জিয়ারে চাও না মিজানুর আজহারে চাও প্রধানমন্ত্রী, তোমরা কোনটারে চাবা?
মিজানুর আজহারি।
কাকে চাও?
আজহারি।
আজহারিকে। তুমি?
জানিপুর।
আজহারিকে। আজহারি ওয়াজ শোনো, আমি কিন্তু অনেক ভক্ত আজহারি ফ্রেন্ড, অনেক বড় ভক্ত আমি।
জি।
আর সবচেয়ে বড় কথা হলো, তো তোমরা তো চাও না এলাকার পাশাপাশি এরকম কিছু হোক নাকি?
জি।
তো তোমরা এটা প্রতিবাদ চাও না
জি।
জি।
যাতে ঘরে ঘরে যাতে এরকম মানে ধর্ষণ না হয়?
জি।
ধর্ষণ বুঝো কাকে বলে? একটা মেয়েকে একটা ছেলে যখন রেপ করে, মানে খারাপ কিছু, সেটাকেই ধর্ষণ বলে, বুঝতে পারছো?
মেয়ের
তো তোমরা তো আলেম সমাজে মনে হয় এটা চাও না।
না।
কেন?
যাক, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তোমরা কি দেশবাসীদের বলো যে আজকের এই যে আমাদের দেশে যে সমন্বয়ক প্রধান ডক্টর ইউনূস, তার নাম কি?
ডক্টর ইউনুস।
ডক্টর ইউনুস।
জোরে বলো।
ডক্টর ইউনুস।
ডক্টর ইউনূস স্যারকে কিছু বলো যে স্যার আর জানি দেশে এরকম না হয় বা এরকম জানে না হয়, দেশে জানি পুলিশ প্রধান আর জানি কোনো মেয়ে ধর্ষণ হয়, খুন না হয়, বলো।
ডক্টর ইউনুস আর যেন এরকম না হয় দেশে।
ডক্টর ইউনুস আর জন্য দেশে না হয় এমন।
না হয়। আপনি আমাদের পিতার মতো,
আপনি আমাদের পিতার মতো।
আর কখনো কোনোদিন এরকম আসিয়ার মতো
আর কখনো কোনো দিন এরকম আসিয়ার মতো
এরকম আছে
কোনো মেয়ের জীবন জানি দিতে না হয়।
কোনো মেয়ের জীবন জানি দিতে না হয়।
আপনি আমাদের
আপনি
আপনি আমাদের
পিতা সমতুল্য,
পিতা
পিতা সমতুল্য,
দেশের একজন বড় সৈনিক।
দেশের একজন বড় সৈনিক,
দেশের একজন বড় সৈনিক।
আপনার কাছে অনুরোধ,
আপনার কাছে অনুরোধ,
আপনার কাছে অনুরোধ,
আর জানি কোনো ধর্ষণ,
আর জানি কোনো ধর্ষণ,
আর যেন কোনো দর্শন
কোনো খুন ভাই বোন
কোনো খুন ভাই বোন
ভাই
না হয়।
না হয়।
না হয়।
আপনার কাছে হাত হাত জোর করে অনুরোধ,
আপনার কাছে
হাত জোর করে
আপনার কাছে হাত ধরে কোনো অনুরোধ,
এটা যেন না হয় স্যার।
এটা না হয় স্যার।
এটা যেন না হয় স্যার।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।